কি ভিডিও করেছিল?
হ্যাঁ, ভিডিও করেছিল।
তো ভিডিও তাহলে আমি ভিডিওটা চালিয়ে দিই আগে, দেখে নিক মানুষ।
হ্যাঁ, ১ তারিখে করেছিল ভিডিও।
যাই হোক, তো আমি বন্ধুরা ভিডিওটাকে চালিয়ে দিচ্ছি। সেই গরিবের বন্ধু মতিউর রহমান কি বলেছিল এই বোনটাকে। বন্ধুরা রাত্রেবেলা এসছে এমন একটা ভিডিও শুটে। এই ফ্যামিলিটাই দেখতে পাচ্ছ আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। এই ফ্যামিলিটা গিয়েছিল মতিউর রহমানের কাছে। সবাই জানছে যে গরিবের বন্ধু মতিউর রহমান হরিশ্চন্দ্রপুর, তার বাড়িতে গিয়েছিল এরা, এবং এরা কিন্তু করেছে, এদের ভিডিও করেছিল, এদেরকে একটা কথাও বলেছিল। হ্যাঁ, জানবো কি হয়েছে। এই যে ছেলেটা আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, এ কিন্তু খুবই একটা খারাপ রোগে আসক্ত হয়ে আছে। মতিউর রহমানের কাছে গিয়েছিলে বোন তুমি?
জি, গিয়েছিলাম।
কি কি হয়েছিল, মানে কি করতে গিয়েছিলে, মানে ছেলের কি হয়েছে?
আমার বাচ্চাটার বুকে পানি ধরে আছে, ইনফেকশন, কিডনি লুজা, থাইরয়েড। তা আমি বললাম কি তোমার ভিডিও দেখেছি, তোমার কাছে সাহায্য চাইতে এসেছি, তা আমরাকে কিছু হেল্প করো। তো কার্ড দিয়েছিল একটা, একটা কার্ড দিয়েছিল।
কার্ডটা কই দেখি, কার্ডটা দেখি। মানে আচ্ছা, এটা কার্ড দিয়েছিল।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম একটা কার্ড, মানে যেটা হচ্ছে গরিবের বন্ধু যেটা কার্ড, এই কার্ডটা দিয়েছিল।
হ্যাঁ,
তিনটা নাম্বার দেওয়া আছে কার্ডে। আচ্ছা, এই কার্ডটা দিয়েছিল।
এ কার্ডটা দিয়েছিল। তো আমি হসপিটাল গেছিলাম এসে, না, 1000টা টাকা দিয়েছিল, হেল্প দেয়নি আমরাকে।
হ্যাঁ, হেল্প পেয়েছো না পাওনি মুজিবের কাছে? ওরা কোনো হেল্প দেয়নি। মানে ওখানে 1000 টাকা দিয়েছিল?
হ্যাঁ, আর তো আমাকে বলেছিল কি তুমি হসপিটাল যাবে না, আমাকে ফোন করবে, আমি দিব টাকা।
কি বলেছিল ওখানে? আচ্ছা,
তো আমাকে কিছু দেয়নি, খালি 1000টা টাকা ঘাঁটা খরচা দিয়েছিল।
মানে তোমাকে 1000 টাকা ওখানে দিয়েছিল আর বলেছিল তুমি হসপিটালে যাও, তারপরে যা খরচা হবে আমরা দিব।
হ্যাঁ। হ্যাঁ, আমরা দিব।
এবার তুমি এই বাচ্চাটাকে নিয়ে হসপিটালে গিয়েছিলে, হসপিটালে যে কদিন ছিল, তারপরে ফোন করেছিল না কি হয়েছিল?
হসপিটাল গেছিলাম, দুদিন গেছিলাম, দুদিন ভোরে ফোন করেছিলাম।
হ্যাঁ,
তো একটু ধরেনি ফোন, কি আমরাকে কহে হনি কিছু।
আচ্ছা, মানে এখন হরিশ্চন্দ্রপুর গিয়েছিল সে এই পুকুরিয়া থানা অন্তর্গত থেকে, এটা হচ্ছে রানীনগর গ্রাম, এখান থেকে ওরা গিয়েছিল হরিশ্চন্দ্রপুরে।
রানী
আর সেখানে গিয়ে মতিউর রহমানের কাছে আশ্বস্ত হয়, কারণ যে প্রচুর গরিব ফ্যামিলি। আমি দেখতে পাচ্ছি একটা ভেস্টের জায়গাতে বাড়ি করে আছে, মানে কোনো রকম দিন মজুর খেটে খায়। আর যখন তার বাচ্চা মানে একটা বাজে অসুখ হয়ে গেছে, সেটাকে আর কন্ট্রোল করতে পারছে না, তার জন্য চলে গেছে মতিউর রহমানের কাছে। এই ভাইটার আমি ফোনপে নাম্বার দিব, তোমরা যতটুকু পারবে বন্ধুরা একটু হেল্প করবে। একবার যাচ্ছ তখন ডাক্তারের কাছে কত টাকা খরচ হয়?
14,000 টাকা করে খরচা হয়।
14,000 টাকা করে।
হ্যাঁ, অল বডি 10,000 টাকা করে ছবি তুলতে লাগে।
আচ্ছা আচ্ছা, ডাক্তার কি বলছে?
তা ডাক্তার বলছে কি ভালো হয়ে যাবে বাচ্চাটা, তো টাকাটা বেশি লাগবে।
ভালো হবে বলছে?
এখন টাকা নেই খো, তো না আর যেতে পারি না খো।
মানে গ্রামগঞ্জে কাজ করে খায় তোমার স্বামী, হ্যাঁ?
হ্যাঁ, আমার স্বামীটা লেবারি কাজ করে খাই, আমার পেটটা কোন রকম।
তার জন্য গিয়েছিলাম মতিউরের কাছে, যদি কোনো কারণে হেল্প পাওয়া যায়।
হ্যাঁ, কোন হেল্প করে কি আমাকে।
তোমাদের কি ভিডিও করেছিল?
হ্যাঁ, ভিডিও করেছিল।
তো ভিডিওটা চালিয়ে দিয়ে দেখে নিক মানুষ।
হ্যাঁ, ১ তারিখে করেছিল ভিডিও।
যাই হোক, তো আমি বন্ধুরা ভিডিওটাকে চালিয়ে দিচ্ছি। সেই গরিবের বন্ধু মতিউর রহমান কি বলেছিল এই বোনটাকে, আমি আগে ভিডিওটা চালিয়ে, তোমরা ভিডিওটা দেখে নাও।
এটা কি বুকে পানি জমে আছে নাকি?
হ্যাঁ, বুকে পানি ভরে আছে, ইনফেকশন আছে।
ও, কত বয়স কত হলো রে?
14 বছর।
আজকে টিকিট করে দিয়েছি। কে কে যাবে তোমরা?
আমার স্বামী যাবে আর আমি যাব।
তো ওর আধার কার্ড নম্বর দে তো। এটা ঠিক আছে, তোমাকে তো আধার কার্ড নিল আর তোমার স্যালারি ইয়ে করল নো। আমি কোশিশ করছি যে আজকে টিকিট করে, আজকে না হলে কালকে 100% টিকিট করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, করে দেবো। তুই ঠিক হতে চাইস রে ভাই, দাদা, বন্ধু? হ্যাঁ, খরচা হবে আমি দিয়ে দেবো, তোমরা কিচ্ছু দিতে হবে না, যা হসপিটালে খরচা হবে আমি দিয়ে দেবো, তোমরা।
কমেন্ট করো যে এটা কি ঠিক করছে না ভুল করছে, যে একজনকে বলছে সাহায্য করব, করে আবার এরকম করছে। আমি তো এটা জানতে পারিনি, এই জানতে পারলাম। চ্যানেলটাকে বেশি করে ফলো দিয়ে পাশে থেকো, কখন কোন জায়গায় যাই, কখন কি হয় সব কিছু জানতে পারবে। ফোনপে কি নাম আসবে?
জিয়াউল হক।
জিয়াউল হক।
জি।
আচ্ছা, ফোনপে?
জি, ফোনপে।
আচ্ছা, তো এই ভাইয়ের ফোনপে দিচ্ছি আমি বন্ধুরা, তোমরা একটু হেল্প করবে। আর যদি ফোনপেতে ঠিকঠাক পয়সা না আসে, ওর নাম্বার দিব, ওর সাথে একটু কন্ট্যাক্ট করে নিবে। আমি শুধু ভিডিও বানাই, তোমরা হেল্প করো। আর আমি চেষ্টা করি যে এই গরিব মানুষগুলোকে একটু তুলে ধরার, কারণ বড় লোকের পাশে তো সবাই থাকে, গরিবের পাশে কজন থাকে? তাই ভেবেই কিন্তু আমি গরিবের পাশে একটু দাঁড়াই, যে এই লোকগুলা যদি আমাকে দেখে হেল্প পায়। দেখো কিরকম কান্না করছে, দেখো একজন মা, তার ছেলে যদি এরকম অসুস্থ হয়ে যায়, বলো। হ্যাঁ, তোমরা যে হরিশ্চন্দ্র গেছিলে, বড় আশা করে গেছিলে, হ্যাঁ?
বড় আচ্ছা দাদা কি আমরাকে 10,000 টাকা দিবে, আমার বাচ্চাটাকে ওষুধ খিলাবো, তো কিছু দেয়নি আমরাকে।
ওই 1000 টাকা দিয়েছিল আর বলেছিল হসপিটাল যাও,
ওই 1000 টাকা দিয়েছিল তো হ্যাঁ হসপিটাল যাও, তো দুদিন পরে রইলাম হসপিটালে, আমরা ফোন ধরছে না, মেসেঞ্জারে বললো কি মেসেঞ্জারে কয়ে পাঠাবে, তাও ধরলো না, কিছু করলো হ্যাঁ কিছু ধরলো না।
ফোন করলে ফোন ধরেনি, মানে হোয়াটসঅ্যাপে
আবার ঘুরে আসলাম ওখানে আমরাকে, হ্যাঁ হ্যাঁ ওখানে দিন ম্যান রইলাম শেষ করে দিল।
1000 টাকা দিয়েছিল, ওই টাকাটা খরচা শেষ তেরো মনে। এরকম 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 করা ঠিক না। আমি তোমরা কমেন্টে রায় দিয়ে যাও বন্ধুরা, হ্যাঁ ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে রায় দিয়ে যাও, ফ্যান ফলোয়ার সবার কাছে পৌঁছে যায় আমি চাই। সব বেশি করে শেয়ার করো, পাশে থাকো।